কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে।
রং খেলা, বিয়ে, গায়ে হলুদ আয়োজন, নাচ গান, হলুদ সন্ধ্যা সবকিছু মিলিয়ে ইতির বিয়ের রং খেলা কেমন আয়োজন ছিল। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার এই রান্না বান্না আয়োজন, কথাবার্তা, গল্পের মধ্যে ইতির বিয়ের রং খেলায় অনেক বেশি আনন্দ আয়োজন ছিল। বর্ণা হোসেন এবং রাকিব হোসেন, ঋতু হোসেন, নুসরাত জাহান অন্তরা ইতির বিয়ের রং খেলা আয়োজন ছিল অনেক বেশি ভালো লাগার মতো। আমার কাছে দূরের আপু এইরকম একটা ট্রেন্ডিং টপিক গল্প শেয়ার করব বলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নতুন টাইম, নতুন আয়োজন। আমার এই রান্না বান্না, ইতির বিয়ের রং খেলা কেমন ছিল? ইতির বিয়ে, মেহেদি, রং খেলা সবকিছু মিলিয়ে
জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নতুন আয়োজন, নতুন রান্নাবান্না। আমার এই আয়োজনের মধ্যে ইতির বিয়ের রং খেলা, গায়ে হলুদ, নাচ গান, ডান্স সব মিলিয়ে আমার কাছে দূরের আপুদের আমার এই ছোটোখাটো রান্নার আয়োজনের মধ্যে প্রতিটা গল্পে থাকে ইউনিকতা, নতুনত্ব। এতটুকু বলার মধ্যে আমার অনেক বেশি ভালো লাগে আমার সে আপুদের জন্য যারা আমাকে এইভাবে উদ্যোগ নেওয়া শিখাচ্ছে, যারা আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত এখন আছে এবং থাকবে। সব মিলিয়ে যারা নতুন চ্যানেল, নতুন ভিডিওতে ঢুকে পড়েন এবং লাইক দিতে ভুলে যায়, তাদের উদ্দেশ্যে একটাই বলবো, আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, নতুন ইউটিউবার, তার এন্টারটেনমেন্ট হোক আর কিচেন চ্যানেল হোক বা ব্লগ চ্যানেল হোক, আমাদের কিন্তু লাইক কমেন্ট এটা একান্তই দরকার। তাই এটা আসলে কারো পার্সোনালি ব্যাপার না, এটা আমাদের প্রত্যেকেরই একটা কর্তব্যের মধ্যে পড়ে। আমরা অনলাইনে কাজ করি বলে আমাদের এই লাইক কমেন্ট হাইপ এই জিনিসটা কিন্তু চেয়ে নিতে হবে। আমার কাছে দূরের আপুরা অন্যায়ভাবে না নিয়ে যার কাছে যেমন লাগে আমার এই ছোট আকারের নতুন চ্যানেল, নতুন ভিডিওর মাধ্যমে ইতির গায়ে হলুদ, বিয়ে, রং খেলার আয়োজন অনেক বেশি মজা করছিল রাকিব টিম, রাকিব হোসেন ফ্যামিলিতে। বর্ণা হোসেন বা ইতি, ঋতু, অন্তরা, রাকিব টিমের বাকি সদস্যরা হয়তো সবার মতো করে আমি ওইভাবে নামকরণ দিয়ে কথা বলতে পারি না, তাই সরি বলে নিচ্ছি যাদের নাম একদমই সহজে বলা যাচ্ছে। আমি তাদেরকে নিয়ে এইভাবে এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে আমার কাছে দূরের আপুদের জন্য প্রতিটা সময় প্রতিটা দিনই একটা ভিডিও মেক করতে নতুন আমার এই রান্না বান্নার আয়োজনের আয়োজন রান্না ছিল বা রেসিপি আকারের, এটা কি বলা হয় জানি না, তবে গাজরের হালুয়া খুব তাড়াতাড়ি সহজভাবে গাজরের হালুয়া কতটা আয়োজনে রাখা যায় সেটা ছোট্ট একটা ভিডিওর ক্লিপ নিয়ে এইভাবে একটা ভিডিও মেক করছি নতুন আয়োজনে। আমার কাছে দূরের আপুরা নতুন আয়োজন, নতুনভাবে ভিডিওটি দেখা এবং ইতির বিয়ের রং খেলা কতটা ভালো লাগার মাধ্যমে রাকিব টিম থেকে এই আয়োজনগুলো করা হয়। বিয়ে নিয়ে গল্প, বিয়ে নিয়ে আয়োজন, রাকিব টিম এবং রাকিব টিমের সদস্যদের মধ্যে অনেক আয়োজন, কথাবার্তা, গল্প থাকে, যেটা রাকিব টিমের রাকিবের নতুন চ্যানেলের মধ্যে তার উপস্থাপনার মধ্যে বলা লাগে না, কিচ্ছু না, দেখার ভালো লাগে। রাকিব টিম বাংলাদেশের বা বাংলাদেশের বাইরে এতটা সুনামধন্য ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। ইউটিউব বলেন, ফেসবুক বলেন এবং ইনস্টাগ্রাম বলেন, আমরা যেই যেটাতে আছি, টিকটক থেকে আমরা যারা যেইভাবে আছি, তারা কিন্তু রাকিব হোসেনকে এত ভালো লাগার মতো তার ভিডিওগুলো দেখে। আমার কাছে দূরের আপুরা যারা আমাকে এতটুকু বলেন, আপু তুমি একটু ভিডিওর ক্লিপ কিন্তু সামনে দিয়ে ইউজ করতে পারো, তোমার গল্প, তোমার রান্না বান্না, এই ধরনের ভিডিওগুলো আমাদের অনেক বেশি ভালো লাগে। তবে আমি আমার ক্রিয়েটিভিটির মাধ্যমে আমার কাছে দূরের আপুদের জন্য ইতির বিয়ে, গায়ে হলুদ, রং খেলা আয়োজনগুলোর মাধ্যমে অনেকভাবে অনেক টপিক নিয়ে ভিডিওগুলো মেক করতেছি। জানি না ইতির বিয়ের বিয়ে, গায়ে হলুদ, রং খেলার আয়োজন কবে থেকে শুরু হতে পারে, কবে থেকে শুরুর আয়োজন হতে পারে রাকিব হোসেন রাকিব টিম থেকে। রাকিব হোসেনের নিউ চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে টিম থেকে যতটা আমরা আয়োজন রাখতে পারি বলা লাগে না, কারণ রাকিবের কাছে ছাওয়া আর পাওয়া সহ এত ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটার, এতটা ভালো উদ্যোগ নিয়ে চলাফেরা, তার ভিডিওতে নতুনত্ব থাকা, ইউনিকতা রাখা, তার ফুল টিমের সদস্যদের ভিডিওগুলো আমরা দেখি বলে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে দূরের আপুরা, এতটা ভালো লাগার মাধ্যমে ইতির বিয়ে, গায়ে হলুদ, রং খেলা নিয়ে অনেক মজা আনন্দের মাধ্যমে তারা দিন রাত সমানে কাটাবে বা কাটবে। তবে কবে থেকে ইতির বিয়ে, গায়ে হলুদ, রং খেলা শুরু হতে যায়, কতটা আয়োজন, কতটা উদ্যোগ নেওয়ার মাধ্যমে তাদের মালয়েশিয়া থেকে বিয়ে শপিং শেষ করা, মালয়েশিয়া থেকে ট্যুর দিয়ে আসা, বিয়ে নিয়ে অনেক বেশি আনন্দ আয়োজন করবে রাকিব টিম থেকে রাকিবের বাকি সদস্যরা মিলে। ইতি তালহার বিয়েটা অনেক জাঁকজমক আয়োজন ভাবে হবে, সেটা আমরা আশা করতে পারি। আমার কাছে দূরের আপুরা, যার কাছে যেমন লাগবে, যে যেমন ভাবে আমার ভিডিওটি দেখে আনন্দ পাবেন, বিনোদন পাবেন, তাদের জন্য আমার এই ছোট আয়োজন, নতুন চ্যানেল, নতুন ভিডিওর মাধ্যমে আমার রান্না বান্না, আমার আয়োজন, উপস্থাপনা এতটুকু ভালো লাগার মাধ্যমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা, যার কাছে যেমন লাগে তেমন করে কথা বলা, উপস্থাপনা মাধ্যমে ভুল ত্রুটি ধরে রাখা। যারা আমার এই ভিডিওগুলো খারাপ লাগার মাধ্যমে এতটা ভালো লাগা উদ্যোগ নিয়ে এবং আমাকে বলছেন আপু কে কি বললো, কে কি করলো, যে যার মতো করে চলার মতো চলবে, তুমি তোমার ক্রিয়েটিভিটি তুলে ধরো এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে। তবে আমার এই নতুনত্ব টপিক, নতুনত্ব আইডিয়ার মাধ্যমে এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করা, রাকিব টিম, রাকিব হোসেনকে নিয়ে গল্প শেয়ার করা, বিয়ে নিয়ে আয়োজন, বিয়ে নিয়ে গল্প, বিয়ে দেখতে যেমন আমাদের ভালো লাগে তেমন আয়োজনগুলো আরো বেশি ভালো লাগে। নতুন নতুন আইডিয়া, নতুন নতুন বিয়ের গল্প, এই ধরনের আয়োজনগুলো আমার এই ব্লগার নাসরিন সুমি থেকে দেখতে চাইলে যারা আমার এই চ্যানেলটিকে এখনো লাইক দেন নাই, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। সবার ভালো তো ভালো লাগার মতো করে আমি যেন একটা ভিডিও মেক করতে পারি আমার এই নতুন চ্যানেল, নতুন ভিডিওর মাধ্যমে তালহার বিয়ে, গায়ে হলুদ এবং রং খেলার মজা আনন্দ নিয়ে।
ইতি
ইতির বিয়ে, গায়ে হলুদ, নাচ গান, রং খেলা, এই আয়োজনে অনেকভাবে অনেক রকম ভিডিও মেক হচ্ছে। জানি না আমার আজকের এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে নতুন নতুন গল্প, নতুন আয়োজন, রান্না বান্না, উপস্থাপনা, এতটুকুর মধ্যে যদি ভিডিওটি ভালো লাগে কোনো একটা অংশ, সেই দিক থেকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ফুল ভিডিওটি দেখে নেবেন। আপনাদের ভালো লাগা, আপনাদের চাওয়া পাওয়া, আমি যেন প্রতিদিনের মতো নতুন নতুন কন্টেন্ট নতুনভাবে শেয়ার করতে পারি। তবে আমার উপস্থাপনা, আমার কথাবার্তা, আমার গল্প এই নিয়ে শেখার কোনো বয়স হয় না, শেখার কোনো সময় হয় না, যখন যেইভাবে আমরা পাই। আমাদের বড় বড় ইউটিউবারদের আপুদের যে কিচেন চ্যানেলগুলো, সেইগুলো আমরা দেখি এবং করি, তবে শেখার কোনো বয়স হয় না বলে আমার এই উপস্থাপনা, রান্না বান্নার আয়োজন, ছোটোখাটো আয়োজন যদি ভালো লাগে একটা লাইক দিয়ে নতুন চ্যানেল নতুন ভিডিওতে সব সময়ের মতো থেকে যাওয়া, লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন এন্টারটেনমেন্ট চ্যানেল হিসেবে গল্প আয়োজন শুনতে চাইলে চ্যানেলটি আপনার কাছে বারে বারে নোটিফিকেশন পাঠাবে ইউটিউব থেকে, তাই ফুল ভিডিওটি ওয়াচ কর। এতটুকু বলা এবং চাওয়া, আমার এই ভিডিওটি দেখে আনন্দ বিনোদন পাওয়া, জানি না শুধুমাত্র আমার এই রান্না গল্পের মধ্যে আমার অনেক আপুদের মতো আপনাদেরও অনেক বেশি ভালো লাগা আছে কিনা। যতটুকু চাওয়া পাওয়া ততটুকুর মধ্যে প্রতিদিনের মতো একটা ভিডিও মেক করা এবং ভিডিওটি দেওয়ার আগে আমাকে অনেক বেশি টেনশন করতে হয়। ইদানিং এর মধ্যে ভিউ নিয়ে যে একটা ক্রাইসিস চলতেছে, সেইখানে ইউটিউব থেকে কিন্তু আমাদেরকে ওয়াইটিতে দেখানো হচ্ছে আমাদের ভিউয়ার্সদের মন রক্ষা, চাওয়া পাওয়া, এইরকম করে ভিডিও শেয়ার করতে হবে ইউটিউব প্ল্যাটফর্মে। যেটা আমরা ফেসবুকে কাজ করে ফেসবুকের অনুযায়ী কাজ করতে হয়, আর আমরা ইউটিউবের কাজ অনুযায়ী ইউটিউবে চলতে হয়। কেননা আমি যেহেতু ইউটিউব জুড়ে আছি বা ইউটিউব অনেক বেশি ভালো লাগার জায়গা আমার, এখানে ভিডিও দিয়ে আমি নিজেকে অনেক বেশি ভালো লাগা রাখতে পারি। অনেক ব্যস্ততা, বাচ্চাদের পড়া লেখা, ওইগুলা সময় দিয়েও কিন্তু ইউটিউবে প্রতিদিনের মতো করে একটা ভিডিও মেক করা, সকাল 9টা থেকে 11:30 এবং সন্ধ্যা 6টা থেকে রাত 8:30, এইরকম দুই টাইমে আমি দুইটা ভিডিও আপলোড দেওয়ার অনেক বেশি ইচ্ছা থাকলেও ইচ্ছা থাকলে উপায় হয় না, কেননা সময়ের সাথে তাল মিলিয়ে পারি না। বাচ্চাদের পরীক্ষার ডেট পড়ে যাওয়া, বৃত্তির ক্লাস শুরু হয়ে যাওয়া, কোর্সিন আছে বলে এই জিনিসগুলোর দিকে এতটা এখন খেয়াল রাখতে হচ্ছে। এই নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করা আমার পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। এতটা সময় পার করেও কিন্তু আমার রেগুলেটরি মেনটেন করে সময় নিয়ে আমি ইউটিউব গাইডলাইন অনুযায়ী ভিডিওগুলো মেক করার অনেক বেশি চেষ্টা থাকে। আমার কাছে দূরের আপুরা, আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে প্রতিদিনের মতো একটা ভিডিও মেক করা, সব সময়ের মতো ভালো লাগা, চাওয়া পাওয়া, এইরকম করে আপনাদের জন্য ভিডিওগুলো আপলোড দেওয়া পর্যন্ত একটা কন্টেন্ট ক্রিয়েটর বা একটা ছোট ইউটিউবারকে কতটা শ্রম, কতটা সময় নিয়ে তাকে করতে হয়। যেহেতু আগে আমাদের সংসার, আমাদের বাচ্চাদের পড়ালেখা, তারপরেই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে আমরা কাজ করতে ইচ্ছুক হয়েছি। আর সেই টাইমটা ওইভাবে তুলে ধরা যতটা সম্ভব হচ্ছে আমি চেষ্টা করে যাচ্ছি। জানি না ইতির এই রং খেলার আনন্দ আয়োজনের মাধ্যমে আমার এই রান্না বান্নার কথাবার্তার মাধ্যমে কতটা ভালো লাগা থাকে। আমার কাছে দূরের আপুরা আমার এই উপস্থাপনা, কথাবার্তা, গল্পের মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে সরি বলে নিচ্ছি, কারণ ভুল তো সবাই করে, আর ভুল করার মাধ্যমে কিন্তু আমরা শিখতে পারি। শেখার কোনো বয়স হয় না, যে কোনো টাইমে আমরা শিখতে পারি। যার কাছে আমার এই ছোট চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে এতটা ভালো লাগা দিয়ে আমার ভিডিওগুলা দেখছেন, তবে লাইক দিতে ভুলে গেছে। ইতির বিয়ে নিয়ে আয়োজন, বিয়ে নিয়ে গল্প, ইতির রং খেলা, গায়ে হলুদ, বিয়ে কতটা জাঁকজমক আয়োজন নিয়ে হতে পারে। রাকিব টিম থেকে রাকিবের যত সদস্য আছে, ফ্রেন্ড সার্কেল আছে, সবাই মিলে ইতি তালহার বিয়ের আয়োজন, ইতির বিয়ের গল্প, ইতির রং খেলা এবং ইতির মেহেদি অনুষ্ঠান, গায়ে হলুদ সাজ, বিয়ের সাজ, সব কিছু মিলিয়ে কতটা ভালো লাগা দিয়ে আমার এই ভিডিওগুলা মেক হচ্ছে ইউটিউব লাইনে। জানি না আজকের এই ছোট আকারের ভিডিওটি আমার কাছে দূরের আপুদের ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি ভিজিট করা এবং like, comment, share করে দিয়ে দেখতে থাকবেন। আপনাদের ভালো লাগা নিয়ে কিন্তু প্রতিদিনই একটা ভিডিও মেক করার অনেক বেশি চিন্তা থাকে, ভালো লাগা থাকে। ইতি তালহার বিয়েটা কবে, ইতি তালহার বিয়েটা কবে শুরু হতে যাচ্ছে, ইতি তালহার বিয়ের কথা পাকা হয়ে গেছে, মালয়েশিয়া থেকে বিয়ে শপিং করে চলে আসছে। এর মধ্যে দুই ফ্যামিলির বন্ডিংটা এক হয়ে একসাথে দাওয়াত, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে ইতির বিয়ের তারিখ ঠিক হয়ে যাওয়া, কমিউনিটি পোস্টে পোস্ট করা, ইতির বিয়ে নিয়ে আয়োজন করা। তবে কবে থেকে, কবে থেকে গায়ে হলুদ, রং খেলা, নাচ গান, হলুদ ডান্স, বিয়ে এতটা আনন্দের মাধ্যমে ঢাকা শহরে জমকালো আয়োজনে অনেক বেশি ভালো লাগার মাধ্যমে ইতি তালহার বিয়েটা হতে যায়। এই নিয়ে রং খেলার গল্প আয়োজনের মাধ্যমে আমার এই ছোটখাটো গল্প কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগার মাধ্যমে শেয়ার করতে যাই। যার কাছে যেমন লাগে, যে যেমন ভাবে আমার ভিডিওগুলো দেখে আনন্দ পাবেন, বিনোদন পাবেন, তাদের কথা চিন্তা করে আমার ভিডিওগুলো মেক হচ্ছে। ছোট আকারের হোক আর বড় আকারের হোক, ওয়াচ টাইম ভালো তো আনার জন্য ভিডিওটি 11 থেকে 12 মিনিটের মধ্যে রাখার চেষ্টা করতে। এই নিয়ে যাদের ভালো লাগবে না, যারা বড় আকারের মনে করবেন এত লং বড় ভিডিও আমরা দেখব না, সেই দিক থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করব কমপক্ষে 5 মিনিট ভিডিওটি দেখে like, comment, share করে দিয়ে এতটুকু কর। তার মাধ্যমেও কিন্তু ইনভ্যালিড ক্লিক আসে, কারণ আমরা যারা এতটুকু বুঝি চ্যানেলের ভালো তো আনার জন্য, তাই লাইক দিয়ে সাথে সাথে বের হয়ে যাবেন না বা ইনভ্যালিড ক্লিকটা চ্যানেলের জন্য অনেকটাই ক্ষতি। আমার কাছে দূরের আপুরা ভালো লাগা যদি থাকে চ্যানেলটি জুড়ে থাকবেন, ভিডিওগুলো দেখে নেবেন। সবাই ভালো থাক, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।